নমস্কার, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে বের হওয়া আবারও দুটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে। আরেকটি বিজ্ঞপ্তিতে দেখব অনলাইনে আবেদন করতে হবে। আসুন তাহলে সময় নষ্ট না করে আমরা বিজ্ঞপ্তিগুলি একে একে দেখে নিই। প্রথম বিজ্ঞপ্তির প্রথম post specialist medical officer paediatrician, একটি শূন্য পদ, 67 বছর ম্যাক্সিমাম এজ লিমিট, 70,000 টাকা বেতন। দেন মেডিকেল অফিসার এফএইচসি 60,000 টাকা বেতন। স্পেশালিস্ট মেডিকেল অফিসার মেডিসিন 15তে এফসিএইচের আন্ডারে নিয়োগটি হচ্ছে, ম্যাক্সিমাম 67 বছর বয়সসীমা। 4 নম্বরে রয়েছে স্পেশালিস্ট মেডিকেল অফিসার পেডিয়াট্রিশিয়ান নিয়োগের কথা। 5 নম্বরতে স্পেশালিস্ট মেডিকেল অফিসার জিএনও এবং 6 নম্বরতে specialist medical officer ophthalmology. Interested এবং Eligible ক্যান্ডিডেটদেরকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে উপস্থিত হতে হবে। 29/1/2026-এর সকাল 11টা থেকে রয়েছে ওয়াক ইন ইন্টারভিউটি। প্রসঙ্গত জানিয়ে রাখি, নোটিফিকেশনটি বের হয়েছে Government of West Bengal Office of the Chief Medical Officer of Health Alipurduar থেকে, কিন্তু রাজ্যের যে কোনো জেলা থেকেই আপনি apply করতে পারেন। এই অফিসিয়াল বিজ্ঞপ্তির একটু নিচের দিকে নামলে একটি অ্যাপ্লিকেশনের প্রোফর্মা দেখতে পাবেন। এটিকে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সহ আপনাকে ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে হবে। বিজ্ঞপ্তিটি নিচে থেকে ভেরিফাই করার জন্য একবার ডিসক্রিপশন বক্সটি চেক করুন, সেখানে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আসুন আমরা আজকের ভিডিও দ্বিতীয় বিজ্ঞপ্তিতে আসি। দ্বিতীয় বিজ্ঞপ্তি আশাকর্মী নিয়োগ সংক্রান্ত। এলিজিবিলিটি প্রসঙ্গে বলে সময় নষ্ট করব না, আপনারা সকলেই জানেন। বিজ্ঞপ্তিটি বের হয়েছে Government of West Bengal Office of the Sub Divisional Officer Chanchal Malda থেকে। অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। লিস্ট অফ ভ্যাকেন্সিজ আপনি একবার পিডিএফটি ডাউনলোড করে চেক করে নেবেন। কোন কোন ব্লকেতে কতগুলি করে শূন্য পদ রয়েছে, পার্ট নাম্বারগুলি সহ একবার চেক করবেন। অনলাইনে আবেদনের পদ্ধতি শেষ হচ্ছে 27/1/2026-এ। দেখুন, মোড অফ অ্যাপ্লিকেশন সেকশনটি লক্ষ্য করুন, যেখানেতে জানানো হয়েছে যে কোন ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। opportunity.maldadistrict.in এই লিঙ্কে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেটির লিস্টিংটি তার পরে পরেই দেওয়া আছে। আর এই বিজ্ঞপ্তিটিও আপনি নিজে থেকে চেক করতে পারবেন, সেটির জন্য একবার ডিসক্রিপশন বক্সটি চেক করুন, সেখানে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করে দিন, আর মোটিভেশনের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।